জয় বাংলা, জয় joy Bangla, joy Bangabandhu. Sheikh Hasina আসবে, এই বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে, Sheikh Hasina আসবে।
রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, গেরিলা আসছে, রাজপথ কাঁপছে, মাদারীপুরের গেরিলা আসছে, রাজপথ কাঁপছে, মাদারীপুর গেরিলা আসছে, রাজপথ কাঁপছে, গেরিলা আসছে।
বাংলাদেশ আসবে, Sheikh Hasina বীরের বেশে, আমি আর্মি বীরের বাংলাদেশে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ। তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা, এই মুহূর্তে বাংলা চার, Sheikh Hasina সরকার।
আগের সরকারই আমাদের দরকার, Sheikh Hasina র দরকার।
আবার Sheikh Hasina কে কেন চান?
কেন চায়? উনি মানুষের জন্য খুবই ভালো করছে, মানুষ ওনার ভুল বুঝছে, এখন সবাই ঘুরে ফিরে Sheikh Hasina র চায়, আমাদের এই প্রধানমন্ত্রী চাই। সে যাওয়ার পর খুবই মানুষের ভয়াবহ, মানুষের পেটে লাথি পড়ছে, যেরকম দাম বাড়ছে, যারা দিন আনে দিন খায় তারাও খেতে পারে না, অনেক কষ্ট হয়।
ডক্টর ইউনূস সাহেব উনি ভালো পয়সার মালিক। আমি আজও দেখি নেই যে উনি কোনো জায়গায় দশটা টাকা দিয়ে আমি সহযোগিতা করলাম। আবার উনি সহযোগিতা থাকুক দূরই, উনি ক্ষমতায় আসিয়া উনি ছয়শো ছেষট্টি কোটি টাকা সরকারের রাজস্ব আয় এটা উনি মুকুট করাইছে। তো উনি এই টাকাতে কি করবে? তো উনি জনগণের কি, উনি জনগণের কোনো পাশে দাঁড়াইছে?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। যুব বাংলাদেশ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, যুব বাংলাদেশ, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা এই মুহূর্তে বাংলাদেশ, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।